আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো এমন চারটি গুণ সম্পর্কে যে গুণগুলো অর্জন করলে পরকালের মুক্তির জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম নাযিল করেছেন মানবজাতির হেদায়েতের জন্য, পথ নির্দেশের জন্য। আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, পথ বাতলে দিয়েছেন এবং যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন এবং এসব কিতাব প্রেরণ করে মানুষের হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছেন। আমরা পবিত্র কোরআনের একটি ছোট্ট সূরা থেকে আজকে কিছু শিক্ষা নিয়ে আলোচনা করব। এটা হলো সূরাতুল আসর। এটা হলো কোরআনে কারীমের একশো তিন নম্বর সূরা। এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলেছেন যে ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত বা ক্ষতিতে নিপতিত। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলছেন যে মানুষ ক্ষতিতে নিপতিত বা ক্ষতিগ্রস্ত। এবং পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা ব্যতীত। মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ঈমানদার এবং যারা সৎকর্মশীল তারা ব্যতীত। এবং আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন যে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, যে যারা সৎ কাজের আদেশ দেয় অন্যকে, অন্যকে সৎ কাজের উপদেশ দেয় এবং ধৈর্য ধারণের উপদেশ দেয়। এবং তারা আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথমে বলেছেন যে সময়ের কসম। আর আল্লাহ রাব্বুল আলামিন কোনো কসম বা যে শব্দ দিয়ে কসম করেন কোনো বিষয়ের, সেটা এমনি এমনি করেন না। অবশ্যই এই সময়ের পরিবর্তনে আবর্তনে মানুষের সুখ দুঃখ, ভালো খারাপ, উত্থান পতন সব কিছুই এর মধ্যে। একটা মানুষ ছোট থেকে বড় হয় এই সময়ের মধ্যে, এবং এই যে দিন এবং রাত্র এই সময়ের মধ্যে আবর্তন হয়, সূর্য উঠে চাঁদ উঠে, সবকিছু এই সময়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন এই যুগের কসম করেছেন, এই সময়ের কসম করে বলেছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চারটি গুণ যাদের মধ্যে আছে তারা ব্যতীত।
আর সেই চারটি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রথমত হলো যারা ঈমান এনেছে। তাহলে এই চারটি গুণের সর্বপ্রথম যে কাজটি সেটা হলো ঈমান আনা। সর্বপ্রথম যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন, সেটা হলো ঈমান আনতে হবে। আমাদেরকে ঈমান আনতে হবে, তাহলে আমরা ক্ষতি থেকে বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে মানুষরা ক্ষতিগ্রস্ত, সেই ক্ষতি থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম ঈমান আনতে হবে। এবং ঈমান আনার পর দ্বিতীয় যে কাজটি সেটা হলো সৎ কাজ করা। অবশ্যই সৎ কাজ করা। ঈমান আনার পরে যে কাজটি, দ্বিতীয় যে কাজটি সেটা হলো সৎকর্ম করা। ঈমান এনেই দায়িত্ব শেষ নয়, অবশ্যই ঈমান আনার পরে তাকে সৎ কর্মশীল হতে হবে, সৎ কাজ করতে হবে, তাহলেই ক্ষতি থেকে বাঁচতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষতির কথা বলেছেন যে মানুষরা ক্ষতিগ্রস্ত, তার থেকে বাঁচতে হলে সর্বপ্রথম ঈমান আনতে হবে এবং ঈমান এনেই দায়িত্ব শেষ করলে হবে না, অবশ্যই ঈমান আনার সাথে সাথে তাকে সৎকর্মশীল হতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় যে গুণটির কথা বলেছেন সেটা হলো মানুষকে সতের উপদেশ দেওয়া, আদেশ দেওয়া, সৎ কাজে আহ্বান করা, যে তুমি এই সৎ কাজটা করো, বা মানুষকে জানান দেওয়া। একজন ব্যক্তি যখন ঈমান আনলো, সে ক্ষতিগ্রস্তের দিক থেকে এক ধাপ আগালো, সে ক্ষতির থেকে কিছুটা বাঁচলো, এবং দ্বিতীয়ত সে সৎকর্মশীল হলো, তার মাধ্যমে সে আরো অনেকটা ক্ষতির থেকে বেঁচে গেল। এবং তৃতীয়ত যেই কাজটা সেটা হলো অন্যকে সৎ কাজের প্রতি আহ্বান করা, ডাকা, উপদেশ দেওয়া। নিজে নিজে ঈমান এনে নিজে সৎকর্ম করে বেঁচে যাওয়ার কোনো সুযোগ এক্ষেত্রে থাকছে না। অবশ্যই ক্ষতি থেকে বাঁচতে হলে নিজেকে যেভাবে রক্ষা করতে হবে, নিজে যেভাবে ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে, এভাবে অন্যদেরকেও উপদেশ দিতে হবে যেন তারা আমার পার্শ্ববর্তী বা আমার পাড়া প্রতিবেশী যারা আছে অবশ্যই তাদেরকেও এ কাজে আহ্বান করতে হবে যেন তারা ঈমান আনে, তারা সৎকর্মশীল হয়। তাহলেই আমরা ক্ষতি থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। এবং চতুর্থ যে গুণটির কথা বলা হয়েছে সূরার মধ্যে সেটা হলো মানুষকে সবর অর্থাৎ ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এই ধৈর্য ধারণের মাধ্যমে আমরা ক্ষতি থেকে বাঁচতে পারি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে যে চারটি গুণের কথা বলেছেন, অবশ্যই এই চারটি গুণ যদি প্রকৃতভাবে কেউ জীবন ধারণ করতে পারে, এই চারটি গুণ অর্জন করতে পারে, এর মাধ্যমে জীবন যাপন করতে পারে, তাহলে অবশ্যই আশা করা যায় সে আখিরাতে মুক্তি পাবে ইনশাআল্লাহ। চারটি গুণের মধ্যে আমরা যে শিক্ষা পেলাম এই সূরার মধ্যে, প্রথমটি হলো সর্বপ্রথম ঈমান আনা, এবং দ্বিতীয়টি হলো নিজে সৎকর্মশীল হওয়া, সৎ কাজ করা, এবং তৃতীয়টি হলো অন্যকে সৎ কাজের উপদেশ দেওয়া, এবং চতুর্থটি হলো মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরার মাধ্যমে আমাদেরকে চারটি দিক নির্দেশনা দিয়েছেন এবং এই দিক নির্দেশনাগুলো যদি কেউ জীবনে বাস্তবায়ন করে, কোনো ব্যক্তি বাস্তবায়ন করে, এর মাধ্যমে জীবনযাপন করে, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ পরকালের মুক্তির জন্য এই চারটি গুণ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে পবিত্র কোরআনের অনুযায়ী জীবন যাপন করার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন আদর্শ গঠন করা তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।